আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে খুব ক্ষুধা লেগে গিয়েছিল, কিন্তু কি খাবো বুঝতে পারতেছিলাম না, যা ছিল তা আমার ভালো লাগতেছিল না। তাই হঠাৎ করেই আমার মাথায় এলো বাঙালি মায়েদের ফ্রাইড রাইস। তখন আর কোনো কথা না, আমিও বসে গেলাম রান্না করতে। তারপর ঝটপট করে বানিয়ে নিলাম ফ্রাইড রাইস। বাকিটা আপনারাই দেখে নিন, আপনারাও চাইলে করতে পারেন। দেখে নিন আমার ফাইনাল লুক। এখন আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখাই। আসলে খুবই টেস্টি হয়েছে, খুবই অসাধারণ লাগতেছে, খুব সুন্দর একটা স্মেল আসতেছে, খুবই ভালো লাগতেছে আর কি। আসলে অসাধারণ লাগতেছে। আমার ভাইয়াও খেয়ে বলেছে না মজা হয়েছে। আমার খাওয়া দেখে অনেকেরই লোভ লাগতে পারে, তাই আমি এখন অফলাইনে খাবো। টাটা।